আমি চাচ্ছি যে আমার আর শেষ উপায় হচ্ছে যে আমার, মানে আমরা জাতির বিবেক সাংবাদিকদের মনে করি, সঠিক তথ্য, বস্তুনিষ্ঠ সংবাদ এবং জাতির কাছে আমরা যে আইনের মধ্যে গেছি, ওই সত্যটা বের করার জন্য আপনাদেরকে সাক্ষী রেখে আমরা নিরুপায়, আমরা ভিকটিম, কীভাবে আমরা বাঁচতে পারি, ওই জন্য আপনাকে কষ্ট দিয়ে দাওয়াত দিয়ে আনছি। নিমাই চন্দ্র পাল, উনি তদন্ত কর্মকর্তা, আমার কাছে আবার ওরা এসে সাংবাদিক বা বৈঠক বসে, আপনি এটা একটু অস্থির রাখেন, আমরা একটা বৈঠক বসবো। ওই সময় সাংবাদিক মনসুর আলী সহ ছিল, এলাকার লোকাল বা বলে বলে এটা দফা দফা বৈঠক বৈঠক বলে এরা চলে যায়। নির্যাতনে 2-3 মাসের জন্য আসে, আমাদেরকে মাইরা কাইটা ভাঙচুর। এই যে এগুলো আসামির ফটো আছে এখানে, এটা তো আমাদের বানানো গল্প না আর ভিডিও না। এরা ভাঙছে, এরা আছে বর্তমান যারা ফটো, এদের ফটো সহ আছে, আলামত সহ আছে। আমি ওই সময় আমি আলী ভাই শরণাপন্ন হয়েছিলাম, ভাই আমার গর্ব ভাঙিয়ে দিছে, আসাম রফিক সহ কিছু মানুষ সহ আপনাকে গিয়েছিলাম, এই আপনার ফটো তুলে আমাকে দিয়েছিলেন। এটা আদালতে গেছি, আদালত থেকে আমি আমার মায়ের, যখন আমার মা পা ধরে ফেলছে, আমি মামলা উইথড্র করছি। আবার যখন হয়েছে আমি পুলিশ সুপারের কাছে গেছি, এটার কাগজ ফনাসও আছে। তারপরে পৌরসভা মামলা হচ্ছে, এটা কাগজ ফনাসও আছে সবগুলা। তাহলে এখন কি হয়েছে, এখন যে ঘটনাটা হয়েছে, আমার বড় ভাই ব্যাংক থেকে ঋণ নিছে, ব্র্যাক ব্যাংক থেকে। যখন ওনাকে এসে গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে ব্যাংকের কর্মকর্তারা, কর্মচারীরা এসে, উনি বলছে, "ভাই, আমাকে নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, ঋণের জন্য আমাকে বেঁধে নিচ্ছে, আমার কিছু টাকা তো তোমাকে আমি টাকা দেবো, তোমার পাশে টাকাটা আমি দেবো, ওই ঝামেলাগুলো সবগুলো আমি সমাধান করে দেবো।" টাকা নিয়ে যখন লিস্টে দেওয়ার কথা, ওরা একটা ভাই সবগুলো ছুটে গিয়া আমার উপরে নির্যাতনটা শুরু করছে। তারপরে এটাতে ক্লান্ত না হয়ে, ক্ষিপ্ত না হইয়া ওরা করছে কি, কোথায় জুডিশিয়াল আদালতে 145 একটা মামলা করছে। ওই মামলাতে আমি যথাযথ ডকুমেন্ট দিয়ে আমি জয়লাভ করে আসছি। যখন মামলাতে আমি জয়লাভ করেছি, ওরা ব্যর্থ হয়েছে। তারপর আমার উপর অপাশবিক নির্যাতন এবং হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্র চক্রান্ত হলে মামলা তারা আমার একটা ছেলের উপর হামলা করছে, যেটা প্রাণনাশ। ওরা বলছে, এর মধ্যে আমার একটি রাজনৈতিক দল আমির, আমি ওনাকে চমকিত করতে চাচ্ছি না, যেহেতু উনি আমার বড় ভাই ইঞ্জিনিয়ার সিরাজ এবং তালেব আজিজ, এরা সহ বসে একটা ইয়া করছিল। ঠিক আছে, আমি বলছি, "সিরাজ ভাই, আপনি যা করেন আমি তা মেনে নেবো, আমি বলি যাবো না।" আমার প্রতিনিধি তালেব এবং আজিজ, ওরা একটা সম্পাদন করছে চুক্তি আপোষনামা, কিন্তু আমরা সিগনেচার করছি, ওরা সিগনেচার করে নাই। ওইটা আপনারা জিজ্ঞেস করতে খোঁজ নিয়ে জানতে পারেন। আমি বিজ্ঞ আদালতে গিয়ে আমি মামলা করেছি, কিন্তু আমার মা মরহুম, আমার আম্মাজান বলছে, আমার ছেলে, আমি মা আছি, বসে আমরা একটা সর্দার জালাল আহমদ সহ সারা বছর নোমান আওয়ামী লীগের সেক্রেটারি উনি চাপ দিয়ে আমাকে জবরদস্তি মামলা উইথড্র করা হয়েছে। এই মামলাটা আমার কাছে আছে।
আবার যখন ঘটনা হয়েছে, করছি আমি কিনা সম্পত্তিতে, এই সম্পত্তি ওরা এসে ক্ষিপ্ত হয়ে আপনাদের পুলিশ সহ আছে, আপনাদের সাংবাদিক ভাইরা এটা সঠিকভাবে তথ্য দেখতে পারেন। আমার কিনা সম্পত্তিতে আমি ঘর নির্মাণ করেছি, এখানে আমার রাস্তার পাশে যে আসামিরা ভাঙছে, এটা আলামত এখানে আছে, যেটা প্রথম থেকে শুরু, এটা আপনারা দেখতে পারেন।
মূলত হচ্ছে এটা নিয়ে।
এটা কয় বছর ধরে চলছে?
12 বছর আগে।
12 বছর, মানে
আমাকে মেরে, আমাকে ঘর ভেঙে, আমাকে আওয়ামী লীগের দাপট, আমরা আওয়ামী লীগের সাথে সম্পর্ক, সেই জন্য আমাকে লক্ষ্য রাখতে করেছে। এটার থেকে শুরু।
এটা থেকে শুরু হয়েছে।
এটার থেকে শুরু, এটার থেকে শুরু।
এই ঘটনা হওয়ার পিছ পিছ আমার বাচ্চা পুকুরে মানে কি মরে গেছে। আজকে ঝগড়া বাজছে, কালকে মানে পুকুরে পড়ে গেছে। আমি মনে করছি আল্লাহর হুকুম হয়তো আমার বাচ্চা মারা গেছে। এখন দেখতেছি এরা এই পরিকল্পনায় মারছে। একজন আসার সাথে সাথে আবার আমার বাচ্চা এটাকে এরকম ধরনের মানে কি জখম এটা করছে আর কি। এখন ওনার নাম নাজিমুদ্দিন। উনি এখন, উনি আসে এখন করতেছে। সমাধান মনে করেন ওরা তো আইনের আশ্রয় নিছে, ওরা কোর্টে মামলা করছে, আমরা কোর্টে গেছি, আইনের আশ্রয় ওরা নিছে, আমরা নিছি। নিরুপায় হয়ে এখন আমরা এখন মানে মনে করেন এখন আমার বাচ্চার উপর বারবার দুইবার মানে কি হামলা হয়েছে। কিছুদিন আগে আমার দেবর ছোটটা বাড়িতে আসছে, তখন উনি গলা টিপে মানে আমার বাচ্চার গায়ের উপর মানে কি জোর খাটাইছে, মানে কি গলা চিপে ধরে।
ওনার বিরুদ্ধে তো কোনো মামলা আছে, তাই না? ওনার বিরুদ্ধে তো কোনো মামলা আছে।
আছে। আছে।
তাহলে উনি যদি বিদেশে থাকেন, তাহলে এই কারা মারামারি করছে?
এখন ও জায়গায় নিয়ে চলতেছে। আমার বাচ্চা খেলতে গেলে মানে কি, আমার ছোটো বাচ্চাকে খেলতে গেলে ওরা বকা দেয়, মানে নিললে মানে বকা দেয়, একটা কাপড় শুকাতে দিলে রশি টাঙালে মানে কি ওরা বকা দেয়, ওরা সবগুলো মানে ছুঁড়ে ভেঙে ছুঁড়ে ফেলে দেয় আমাদেরকে প্রতিনিয়ত। আমাদেরকে মানে কি সবসময় মানে কি এই গলি দিয়ে হাঁটতে পারবে না, চলতে পারবে না, মানে কি কেটে ফেলবে, মেরে ফেলবে, এগুলো বলতেছে আর কি।
সর্বশেষ কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনারা যারা বসেছিলেন, আপনাদের সাথে কেউ কাউকে গালাগালি করছেন, তেড়ে আসছেন।
এরকম মনে করে অনেকভাবে গালাগালি করলে মানে এক পক্ষে এক মেয়েরা মেয়েরা বেঁচে যায়, মানে সবসময় চলতেই থাকে।
কি নিয়ে হচ্ছে এটা আমি নিজেও জানি না। তারা আমার উপর অত্যাচার করে। প্রথম একটা আমার ছেলে মেরে ফেলছে, গিয়াসউদ্দিন ফাহিম পানিতে ডুবে মরে গেছে, সবার সাথে খেলা খেলতেছে। ওরা যখন ঘটনা সূত্রপাত হলো, ওরা আমার ছেলে এনে খেলতেছে, ছেলে কিছুক্ষণ পরে মারা মৃত্যু হয়েছে। আমি মনে করছি এটা আল্লাহর হুকুম, ওনার মৃত্যু এটাই ছিল, অবধারিত ছিল। যখন তাদের আস্তে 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 আমি দেখতে পাচ্ছি তাদের রূপ, তারা দেখতে হিংসাত্মক, হিংসাত্মক, তারা মারমুখী, তারা কথায় কথায় আমরা চার ভাই এক, তারা বোন টোন সবাই, আমি কেন বিভাজন কেন? তারা একটা খুন, কিন্তু আমার উপর হত্যা, জুলুম, নির্যাতন, আমাকে যে আমার উপর চড়াও হওয়ার দরকার নাই। আপনার ঘরে আপনি থাকেন, আমার হিসাবে আমি থাকি, এটা আমরা ভাবছিলাম। যখন আমি একটা ঘরে কাম করতেছি, আমি জায়গা কিনছি, ওই জায়গার উপর তারা বাংলা হামলা, ভাঙচুর করছে।